মানুষের স্বপ্ন অবশ্যই সত্যি হয়। যদি তা না হতো তাহলে স্রষ্টা আমাদের ভেতরে স্বপ্ন দেখার কোনো ক্ষমতাই দিতেন না। জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা অবশ্যই ভালো, কিন্তু স্বপ্ন দেখার ক্ষেত্রে যদি পরিশ্রমের থেকে সাবধানতা বেশি হয় তাহলে সেই স্বপ্নটা হাসিল না হওয়ার সম্ভাবনাই বেশি। কারণ পৃথিবীতে সব কিছু বেইমানি করলেও পরিশ্রম কখনোই আপনার সঙ্গে বেইমানি করে না। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকালে বাহিরে বেশ ভালোই কুয়াশা পড়েছে, তো অন্যান্য দিনের তুলনায় আজকের সকালটা আমার একটু রিল্যাক্সের ছিল। আগের দিন যখন শুনি যে পরের দিন সাফানের বাবার খুব একটা তাড়াতাড়ি অফিসে যেতে হবে না, সেই দিন আসলে আমার খুশির সীমা থাকে না। এক কথায় বলতে গেলে মন টিং টিং করে। বাচ্চা নিয়ে হয়তো বা এখনও সকালবেলা আমার স্কুলে যেতে হয় না, কিন্তু একজন স্কুল গোয়িং মায়ের সকালের যে ব্যস্ততা, যে কাজের চাপ, সেটা কিন্তু আমি একটু হলেও অনুভব করতে পারি। সাফানের বাবার অফ ডে বলতে কোনো দিন নেই, তার প্রতিদিনই ওয়ার্কিং ডে। তো সপ্তাহের প্রতিটা দিনই আমার প্রায় একই রকম যায়। কোনো কোনো দিন হয়তো বা তার একটু আগে বের হতে হয়, আবার কোনো কোনো দিন মা মেয়ের দুইজনের প্যাচে পড়ে একটু দেরিতে বের হয়ে যায়, এই পার্থক্য হয় আর কি। বরাবরের মতো সকালের নাস্তাটা ফাঁকিবাজির উপর দিয়েই চলছে। আজও খুবই হালকা পাতলা একটা নাস্তার আয়োজন। একটা চুলাতে চা বসিয়ে দিয়েছি, আর অন্য আরেকটা চুলাতে আমি হচ্ছে একটু বাটার দিয়ে ব্রেডগুলো টোস্ট করে নেব। আমার খুবই ছোটোবেলার একজন বান্ধবী আমার নিয়মিত ভিডিও দেখে, তো সেদিন আমাকে বলছিল যে শিশির, আমি তো তোর সবগুলো ভিডিও দেখি, তোর ভিডিওগুলো দেখে এত অবাক হই যে তুই এত বেশি অ্যাক্টিভ হয়েছিস, তুই যে এগুলো করতে পারিস, ভিডিও দেখি আর অবাক হই। আসলে কখনোই আমি দেখানোর মতো কোনো কাজ ভিডিওতে দেখাতে পারি না। আপুদের ভিডিওগুলো যখন দেখি, আপুরা তো অনেক সুন্দর সুন্দর করে কাজ করেন, আপুদের তুলনায় আমার কাজগুলো কিছুই না। কিন্তু একবার চিন্তা করেন, এই সাদামাঠা কাজকর্ম দেখে আমার বান্ধবী আমাকে বলছে আমি এত কিছু করতে পারি, তাহলে একবার ভেবে দেখেন কোন শ্রেণীর অকর্মা ছিলাম আমি। বিয়ের পর একজন পুরুষের পরিবর্তন বলতে ঠিক এতটুকুই যে তার বিছানার একটা অংশ অন্য কারোর সঙ্গে শেয়ার করতে হবে, কিন্তু বিয়ের পর একটা মেয়েকে তার পুরো আত্মাটাই পরিবর্তন করতে হয়। নিজের ঘর, মা, বাপ, পোশাক, পছন্দের খাবার সবই পরিবর্তন করতে হয়। যত্ন পাওয়ার মানুষের বদলে সে হয়ে যায় যত্ন করার মানুষ। তো এখন যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, যদি আমার ভিডিওতে দেখানো কোনো একটা অংশ আপনার কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। এই চায়ের কাপ বা মগটা আমার উইশ লিস্টে ছিল, কিনবো কিনবো করেও কেনা হচ্ছিল না, কিন্তু সৌভাগ্যক্রমে আমার ছোট বোন রাজকন্যা আমার জন্য এটা কিনে ফেলেছে। ও আমাকে এটা গিফট করেছে। আমার মতো সৌভাগ্যবান কয়জন আছে বলেন তো? ছোট বোন যেখানে বেড়াতে যায় বোনের জন্য কিছু না কিছু অবশ্যই নিয়ে আসে। কাপটা যখন ও আমাকে দিচ্ছিল, আমাকে বলছিল যে বুনু, এই কাপটা কিন্তু তুমি অবশ্যই ভিডিওতে দেখাবে আর ভিডিওতে আমার নাম বলবে। তো এই তো বুনু, তোমার কাপে চা বানিয়ে খাচ্ছি। আর আপু ভাইয়াদের কাছে দোয়া চাচ্ছি, সবাই আমার ছোট্ট বোনটার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওকে নেক হায়াত দান করেন। ঝোলা গুড়ের তো স্টক ক্লিয়ারেন্স দিয়েছি, কিন্তু শেষ হইয়াও হইল না শেষ। বিষয়টা এমন হয়েছে, আমার আসলে ইচ্ছে ছিল না ঝোলা গুড়টা এবছরের জন্য আর রিস্টক করার, কিন্তু স্টক ক্লিয়ারেন্সটা দেওয়ার সাথে সাথে আপুরা কিন্তু অর্ডারের পরিমাণ মনে হয় দ্বিগুণ করে দিয়েছেন, মানে পরিমাণটা অনেক বেশি বেশি চাচ্ছেন। অনেক আপুরাই কিন্তু জানতে চান ঝোলা গুড় দিয়ে কিভাবে চা খাবো আর চায়ের মধ্যে ইউজ করলে চাটা ফেটে যাবে কিনা। তো সেই সব আপুদের জন্যই কিন্তু চাটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। ঝোলা গুড় দিয়ে চা খেতে হলে আপনি যে দুধ গুড় একসঙ্গে জাল দিয়ে তারপর চাটা তৈরি করবেন, সেভাবে করতে গেলে কিন্তু পানি ছেড়ে দেওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো চাটা রেডি হয়ে গেলে কাপের মধ্যে ছোলা গুড়টা নিয়ে নেবেন, তারপর কাপের মধ্যে চাটা ঢেলে দেবেন, দেখবেন যে চা একেবারে পারফেক্ট হয়েছে। ঝোলা গুড়ের চায়ের স্বাদ কিন্তু অন্যরকম, একটা পিঠা পিঠা ঘ্রাণ থাকে। আমি যেহেতু পাটালি গুড় আর ঝোলা গুড় দুইটাই একেবারে চিনি মুক্ত রেখেছি, তো ডায়াবেটিক্স পেশেন্ট যারা আছেন তারা কিন্তু নিশ্চিন্তে খেতে পারবেন। ওয়াসি ইসলাম আইডি থেকে একজন আপু, আপু সম্ভবত রাঙামাটি থেকে আমার ভিডিও দেখেন, আপু একজন ডায়াবেটিক্স পেশেন্ট। তো আপু আমার কাছ থেকে একবার বেশ অনেকটা গুড় নিয়েছেন। তো গুড়টা হাতে পাওয়ার পর আপু কিন্তু আবার আমাকে বেশ অনেকটা গুড় অর্ডার দিয়ে ফেলেছেন। আপু সারা বছর জুড়ে চা দিয়ে খাওয়ার জন্য এই ছোলা গুড়টা নিয়েছেন। আরেকজন আপু, আপু সম্ভবত নোয়াখালী থেকে আমার ভিডিও দেখেন। শুধু আপু নয়, আপুর একটা মেয়েও আছে, ক্লাস টেনে পড়ে, নাম মারিয়া। মামুনিও আমার ভিডিও দেখে। তো আপুর মেয়ে নাকি এই গুড়টা খুব বেশি পছন্দ করেছে। তো সকালে আপু আমাকে চার কেজি গুড়ের অর্ডার দিয়েছে, ছোলা গুড়, পাটালি গুড়, ঘি এইসব। তো মামুনি স্কুল থেকে আসার পর আপু আমাকে আবার ফোন দিয়েছেন যে আপু আমার আরও কিছু ছোলা গুড় লাগবে। আপুর মেয়ে এত বেশি পছন্দ করেছে, সারা বছর খাওয়ার জন্য আপু শুধু ঝোলা গুড়ই সাত কেজি অর্ডার করেছেন। আমি যেহেতু ফ্রেশ প্রোডাক্ট নিয়ে কাজ করি, আমি কিন্তু স্টক করে জমিয়ে রাখা কোনো জিনিস কখনোই প্রোভাইড করি না। তো সেই ক্ষেত্রে আমার স্টকটাও কিন্তু খুবই লিমিটেড থাকে। তো এরকম প্রেশারে পড়ে গিয়ে আসলে ছোলা গুড়টা আবারও কিছুটা রিস্টক করার চেষ্টা করেছি। আজকের ভিডিও দেখে যারা দুই দিনের মধ্যে অর্ডার করবেন, আমি শুধুমাত্র তাদের অর্ডারগুলোই রাখতে পারবো ছোলা গুড়ের উপরে। পাটালি গুড়টা হয়তো বা আর কিছুদিন দিতে পারবো, কিন্তু ছোলা গুড়টা খুব বেশি দিন দিতে পারবো না। তো যাদের যাদের লাগবে আমার সঙ্গে একটু ফাস্ট ফাস্ট যোগাযোগ করবেন। তো যাই হোক, এই যে আমরা কিন্তু সকালের নাস্তাটা শেষ করে ফেলেছি। নাস্তার টেবিলে আজকে কিন্তু সাফানের বাবাকে একেবারেই দেখাইনি। এই বেটা যখনই সুযোগ পায় ফোন হাতে নিয়ে গেমস খেলতে বসে যায়, যেটা আমার কাছে মাঝে মাঝে খুবই বিরক্তিকর বিষয়। তো গত ভিডিওতে আপুরা কিন্তু বিষয়টা ধরে ফেলেছেন। অনেক আপুরাই কিন্তু কমেন্ট করছিলেন যে আপু ভাইয়া তো ফোনে গেমস খেলছে। জুলেখা ঝুমা আইডি থেকে ঝুমা আপু তো বলেই ফেলেছেন আপু ভাইয়ার আইডির নামটা কি। তো আমি সাফানের বাবাকে বলছিলাম সময় থাকতে সাবধান হয়ে যাও, তুমি কিন্তু কট খেয়ে গিয়েছো। আজকে কিন্তু আমার জন্য অনেক বড় খুশির একটা দিন, কারণ আজকে আমার অনেক বড় একটা স্বপ্ন পূরণ হয়েছে, যেটা ভিডিওতে একটু পরেই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রতিদিনই হাতে সময় থাকলে খালা আসার আগে আমি কিন্তু বাসাটা ঝাড়ু দিয়ে দেই, তারপর সে এসে আবার একটা ঝাড়ু দেয়, তারপর মোছে। তো এই বেডরুমটা গতকাল মোছা হয়েছে, আজকে যেহেতু মোছা হবে না তো সেই জন্য নিজেই দেখে দেখে খুঁচিয়ে খুঁচিয়ে ঝাড়ু দিয়ে দিচ্ছি। কাজগুলো গুছিয়ে নিতে নিতে একটা দুঃখের কথা শেয়ার করি, যেটা গত ভিডিওর কমেন্ট বক্সে অনেক আপুরাই জানতে চেয়েছিলেন, আপু এই ভিডিওটা মনে হয় আগেও দেখেছিলাম, আবার কেন আপলোড দিলে? আসলে কপাল খারাপ থাকলে যা হয় আর কি, আমার ক্ষেত্রেও তাই হয়েছে। আমি যে গত ভিডিওটা দিয়েছি এটা পরপর পাঁচবার আমি আপলোড দিয়েছি, একবারও ফুললি আপলোড হচ্ছিল না। তো ছয়বারের বেলায় যে আপলোডটা দিয়েছি সেটাই আসলে আপলোড হয়েছিল। তো ভিডিওটা আপলোড হবার পর ভিডিওটা রিচও হয়ে গিয়েছিল। তো রাত যখন একটা বাজে তখন আমি দেখছিলাম যে ভিডিওটাতে প্রায় তিন হাজারের উপরে ভিউ হয়েছে। পাশাপাশি আমি যে আগে পাঁচবার আপলোড দিয়েছি সেই আপলোডগুলো ডিলিট করতে বলা হচ্ছে ইউটিউব থেকে। আগের আপলোড না হওয়া সেই পাঁচটা ভিডিও ডিলিট করতে গিয়ে আমি যে রিচ ভিডিওটা সেটা মনের ভুলে ডিলিট করে দিয়েছি। তো এত খারাপ লাগছিল আর খুব হাই হতাশ করছিলাম, আবার নিজেই নিজেকে বোঝাচ্ছিলাম। তো সাফানের বাবা যেহেতু আমার পাশেই ছিল, তাকে বলছিলাম যে এরকম একটা কাজ করে ফেলেছি, তো আল্লাহ যা করে তা ভালোর জন্যই করে, তাই না? তো সে আমাকে বলছিল যে তোমার হাই হুতাশ দেখে তো মনে হচ্ছে না যে আল্লাহ যা করে তোমার জন্য ভালোর জন্য করে। সব সময় তো সংসারের জন্যই কেনাকাটা করা হয়, এখন নিজের জন্য খুব একটা কেনাকাটা করা হয় না। কেনাকাটা করতে গেলে ক্রোকারিজের দোকানগুলো আমাকে চুম্বকের মতো টানে। তো রেগুলার ইউজের জন্য আমার একটা বোরখার খুব প্রয়োজন ছিল।
তো সেই দিন বসুন্ধরাতে যাবার পর সাফানের বাবা বলছিলেন, অনেক তো কিনলে সংসারের জিনিস, এখন নিজের জন্য কিছু কেনো, তোমার তো বরখার প্রয়োজন, তো এখান থেকে কিনে নিয়ে যাও। ইরানি বোরখা হাউস থেকে এই বোরখাটা নিয়েছি। ওদের বোরখাগুলো আমার খুব ভালো লাগে, কারণ ওদের ফিটিংসগুলো খুব সুন্দর থাকে আর ফেব্রিক্সটাও মাশাআল্লাহ অনেক ভালো। চেরি কাপড়ের বোরখা আমার পরতে খুব আরাম লাগে, মানে কমফোর্ট ফিল করি। আর দুই জোড়া জুতা কিনেছি, তো এই জুতাটা আমার খুব ভালো লেগেছিল। সাফানের বাবা যেহেতু অনেক লম্বা, তার সাথে বাহিরে গেলে আমার সবসময় একটু উঁচু জুতো পরতে হয়। মেয়েকে নিয়ে যদি দুইজন রাস্তা দিয়ে হাঁটি, যদি আমি নিচু জুতো পরি, এক হাত থাকে আসমানে আর এক হাত থাকে পাতালে, এই অবস্থা। আমি খাটো এটা আমি কখনোই স্বীকার করি না। আমি সবসময় সাফানের বাবাকে বলি তুমি অতিরিক্ত লম্বা। তো যাই হোক, এই যে জুতা জোড়া, এই জুতা জোড়া আমার আম্মা জান আমার জন্য পছন্দ করে দিয়েছিল। আমি একেবারে স্লিপার টাইপ এক জোড়া জুতা কিনতে চাচ্ছিলাম, কিন্তু আমার আম্মা জান এটা এমনভাবে হাতে নিয়ে দাঁড়িয়েছিল, বারবার আমাকে পরানোর চেষ্টা করছিল যে মা তোমাকে এটাই নিতে হবে, এটা আমার খুব পছন্দ হয়েছে। বোরখাটার প্রাইস নিয়েছিল ছাব্বিশশো টাকা আর হিজাবটার প্রাইস নিয়েছিল এক হাজার টাকা। দামটা আমার কাছে একটু বেশি বেশি মনে হচ্ছিল। তো এটা সাফানের বাবাকে বলার পর সে বলছে যে তোমার কাছে হাঁড়ি পাতিলের দাম কখনো বেশি হয় না, জামা কাপড়ের দাম সবসময় বেশি হয়ে যায়। আসলে বেটা মানুষ এমন কেন বুঝি না। এই যে কেনাকাটাগুলো দেখালাম, এগুলোই তাদের কাছে প্রয়োজনীয় কেনাকাটা। তো এর থেকে অতিরিক্ত যদি কিছু কিনতে যান সেগুলোই অপ্রয়োজনীয় হয়ে যাবে। সকাল সকাল মোটামুটি ঘরের কাজগুলো শেষ করে গোসল করে নিয়েছি। এখন দুপুরের রান্না করে নিচ্ছি। একটা চুলাতে চিংড়ি মাছ ভুনা করে নিচ্ছি, অন্য আরেকটা চুলাতে কাজলি মাছ রান্না করব। ফ্রিজে একটু খাসির মাংস রান্না করা আছে, যেটা কিনা গতকাল রাতে রান্না করেছি, তো সেগুলোই খাওয়ার সময় গরম করে নেব। এখন সুযোগ পেলেই একটু করে রান্না করে রাখি যে খাবারগুলো মেয়ে আর মেয়ের বাবার পছন্দ। আপুরা কন্টিনিউয়াসলি বলেই যাচ্ছেন আপু আবার আগের মতো একদিন পর পর ভিডিও দাও। আসলে ব্যস্ততার কারণে আমার মাথায় এমনিতেই আওলা ঝাওলাও অবস্থা, এই জন্যই হয়তো বা গতকাল এত বড় একটা ভুল করে ফেলেছি। বারবার যে ভিডিওগুলো চ্যানেল থেকে ডিলিট করে দেওয়া হয় সেই ভিডিও যদি রি আপলোড করা হয় তাহলে কিন্তু এমনিতেই ইউটিউব সেই ভিডিওতে খুব একটা ইমপ্রেশন দেয় না। তো আমার ভিডিওতেও তাই হয়েছে। এটা যে আসলে কত বড় একটা কষ্ট, যারা আসলে ভিডিও বানান তারা কিন্তু বুঝতে পারবেন, কারণ একটা ভিডিও বানাতে অনেক বেশি কষ্ট করতে হয়, অনেক বেশি পরিশ্রম করতে হয়। এই যে আপুরা রিকোয়েস্ট করেন যে একদিন পর পর ভিডিও দেবেন, তো দেখাচ্ছে যে একদিন পর পর ভিডিও দিলে আগের দিন সারা দিন সেই ভিডিওটা শ্যুট করতে হয়, তারপর ভিডিওটা এডিট করা, ভয়েস দেওয়া, এগুলো সব কমপ্লিট করতে হয়। এগুলো করতে গিয়ে মাঝে মাঝে দেখি মেয়েকে তেমন একটা সময় দিতে পারি না, তখন কিন্তু মেয়ে খুব বেশি মন খারাপ করে। এখন যেহেতু ওর বাড়ন্ত বয়স, ওকে যত বেশি সঙ্গ দিব, যত বেশি সময় ওর সঙ্গে আমি স্পেন্ড করব, ওর ব্রেন ডেভেলপমেন্টটাও কিন্তু ঠিক সেইভাবেই হবে। আর অতিরিক্ত চাপ নিয়ে যে কাজগুলো করা হয়, দেখবেন যে সেই কাজগুলো কখনোই ভালো হয় না। ইউটিউব সবসময় আমার একটা শখের জায়গা, কিন্তু সেই শখের জায়গাটা যখন আমি প্রয়োজনের জায়গা হিসেবে মনে করব, তখন কিন্তু একটা এক্সট্রা চাপ আমার মাথায় আসবে, তখন কিন্তু কাজ করে শান্তি লাগবে না, ভালো লাগবে না। এই ছোট্ট চ্যানেলটার পেছনে আসলে আমি যে কি পরিমাণ পরিশ্রম করেছি একটা বছর, সেটা আমি নিজেই জানি। আর যারা কাজ করছেন তারাও হয়তো বা কিছুটা ফিল করতে পারবেন। একেবারে হাঁপিয়ে ওঠার আগে সিদ্ধান্ত নিয়েছি যে জায়গাটাতে কাজ করছি এখানে যেন কোনোভাবেই আমার বিতৃষ্ণা না আসে, আমি যেন খুব শৌখিনভাবেই এখানে কাজ করতে পারি। যেখানে এত শ্রম দিয়েছি, এত সময় দিয়েছি, সেই চ্যানেলটা একেবারে কখনো ছেড়ে যাব এটা আমি চিন্তাও করতে পারি না। এক একটা চ্যানেল এক একটা ক্রিয়েটরের কাছে তার সন্তানের মতো, আমার এই চ্যানেলটাও কিন্তু তার ব্যতিক্রম নয়। তো আমি যেভাবেই পারি আমার এই সন্তানটাকে অবশ্যই বাঁচিয়ে রাখার চেষ্টা করব। ভিডিওতে বলেছি আজকে আমার জন্য অনেক বড় একটা খুশির দিন, আমার অনেক বড় একটা স্বপ্ন পূরণ হয়েছে। তো সেই স্বপ্ন পূরণ দেখতেই এসেছি। বিজনেসটা যখন বাসা থেকে শুরু করেছিলাম তখন স্বপ্নের গণ্ডি সেই বাসার ভেতরেই আবদ্ধ ছিল। সেই ছোট্ট স্বপ্নটাকে একটু একটু করে বড় করার চেষ্টা করছি। জানি না কতটুকু যেতে পারবো বা করতে পারবো, কিন্তু আপনাদের দোয়া আর ভালোবাসা যদি আমার সাথে থাকে তাহলে অবশ্যই আমার ভাগ্য হবে আমার স্বপ্নটাকে ছুঁয়ে দেখার। আমার পেজের নতুন প্যাকেজিং এসেছে, যেখানে কিনা আমার পেজের নাম, লোগো সবই দেওয়া আছে। তো এটা কিন্তু এক ধরনের স্বপ্ন ছিল আমার কাছে। এখন থেকে যারা যারা প্রোডাক্ট পাবেন তারা কিন্তু এই নতুন প্যাকেজিংয়েই পাবেন। এখানে ঝোলা গুড়ের প্যাকেজিং চলছে, খুব তাড়াতাড়ি হয়তো বা নতুন কোনো প্রোডাক্ট আপনাদের সামনে নিয়ে আসবো। ঝোলা গুড়ের আর মাত্র আঠারো কেজির অর্ডার আমি নিতে পারবো, এরপর কিন্তু আপুরা চাইলেও আমি দিতে পারবো না। ঝোলা গুড় নিয়ে অনেক ভিডিওতে বলেছি, আবারও বলছি, যারা যারা নিচ্ছেন ঝোলা গুড়টা কিন্তু কনসিস্টেন্সিটা পাতলা হবে, ঘন হবে না। কারণ ঝোলা গুড় যত বেশি ঘন হবে এটাতে কিন্তু দানা আসা শুরু করবে। আর এই যে লিকুইড ঝোলা গুড়, আমরা কিন্তু শুধুমাত্র এটাই দিচ্ছি, যেটা কিনা জাল করে নেবার পর পাঁচ সাত দিন গেলে এটার মধ্যে হালকা গুড়ের দানা আসতে থাকে। এক এক এলাকার মানুষ এক এক কনসিস্টেন্সিতে এটা খেতে পছন্দ করেন। সুনির্দিষ্ট এলাকার জন্য যেহেতু আমরা ঝোলা গুড়টা বানাচ্ছি না, আমাদের কিন্তু সমগ্র বাংলাদেশের মানুষের কথা চিন্তা করে বানাতে হয়। তো সেই ক্ষেত্রে গুড়টা কিন্তু পাতলাই থাকবে। যারা আরও বেশি ঘন খেতে পছন্দ করেন তারা কিন্তু চাইলেই গুড়টা হালকা একটু জাল দিয়ে আরও বেশি ঘনত্ব আনতে পারবেন। তো এখানে হচ্ছে মাপামাপির কাজ চলছিল। আমরা কিন্তু প্রত্যেকটা জারেই মানে যত গ্রাম তার থেকে কিছু পরিমাণ সব সময় বেশি রেখে দেই। নিজের পেজের নতুন প্যাকেজিংগুলো যখন চোখের সামনে দেখছিলাম আমার খুব মনে হচ্ছিল সেই প্রথম দিনের কথা, যেদিন কিনা প্রায় পঞ্চাশটার মতো প্যাকেট সাফানের বাবা নিয়ে এসেছিল। তো প্লিজ সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন নিজের জায়গায় সৎ থেকে আপনাদের আস্থার জায়গাটা ধরে রাখতে পারি। তো এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।